আজকের রেসিপিটা সবাই ভালোবাসে মোটামুটি। তো এটা কি বানিয়েছি দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আমি মহাশ্বেতা, আমার পেজে সবাইকে স্বাগত। আজকে আমি চিলি চিকেন বানাচ্ছি। তো চিলি চিকেন বানানোর জন্য যা যা লাগবে সেগুলো একটু দেখিয়ে দিই। ক্যাপসিকাম, এটা হলো রেড বেল পেপার, এটা ইয়েলো বেল পেপার, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর লাগবে একটা ডিম। আর এখানে আছে চিকেন। চিকেনের পিসগুলো আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর লাগবে tomato sauce, white vinegar, green chilli, dark soya sauce, আদা রসুন পেস্ট আর নুন। আর গ্রিন চিলির সঙ্গে রেড চিলিও এখানে দেওয়া হয়, কিন্তু রেড চিলিটা আমরা ইউজ করি না বলে আমি দিচ্ছি না। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করব। চিকেনটাকে ম্যারিনেট করতে গেলে এর ভেতরে দেব একটা ডিম, একটু আদা রসুন পেস্ট, সামান্য হাফ চামচ মতন, সয়া সস, মুখটা বন্ধ আছে, এটা এক চামচ মতন দেব, এটা এক চামচ মতন, একটু ভিনিগার দেব, সামান্য একটু নুন দেব, আর দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে পুরোটা মাখতে হবে, দু চামচ মতন কর্নফ্লাওয়ার। তো এটাকে দিয়ে আমি এটাকে ভালো করে মাখবো। চিকেনটাকে ম্যারিনেট করে আমি রেখে দিলাম, এটাকে এক ঘন্টা রাখতে হবে, তারপরে এটাকে তেলে ভাজবো। তো এটা আমার রেডি। চিলি চিকেনের ম্যারিনেট এই ইয়েটা যেটা ম্যারিনেট করে গেছেন সেটা এক ঘন্টা হয়ে গেছে। এই যে এটা এক ঘন্টা হয়ে গেছে। তো এটাকে আমি আবার ভাজবো। তো কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হলে আমি চিলি চিকেনগুলো দেবো। এটাকে প্রথমে হাই হিট করতে হবে, তারপর স্লো করে ধীরে ধীরে ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে, তো আমি এবার এটাকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। স্লো করে দিয়ে, স্লো টু মিডিয়াম করে দিয়ে ভাজলেই হবে, নালে চিকেনগুলো কাঁচা থেকে থাকবে। যেহেতু ভিনিগার দেওয়া আছে, কিচেন চিকেন সেদ্ধ হয়ে যাবে।
তো এগুলো আমি এবার ভেজে নেব। আমার ভাজা পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তো আমি একটু তুলে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গেছে। স্লো করে আমি এটাকে ভাজছি, ভেজেছি, এবার হয়ে গেছে, তুলে নিচ্ছি। চিলি চিকেন অনেকে অনেক রকমভাবে করে, আমি আমার মতন করছি, আমি যেভাবে করি আমি সেরকম করছি। তো এইটা হয়তো অনেকে আরও একটু অন্যভাবেও করতে পারে, কিন্তু নিয়ম মোটামুটি একই থাকে। তেল অনেকটা ছিল কড়াইয়ে, তাই আমি তুলে নিয়েছি। তেল তুলে নিয়ে অল্প তেল দিয়েছি। আর এইটার মধ্যে আদা রসুন কুচি যায় ম্যাক্সিমাম। আমাদের ঘরে আদা রসুন কুচিটা পছন্দ করে না, তাই আমি আদা রসুন পেস্টটাই ব্যবহার করি। এটা আমি আগেও বলেছি। তো এক চামচ মতন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। একটু স্লো করে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আদাটা হয়ে গেছে, আদা রসুন পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে কেটে ভেতর থেকে একটা একটা করে পাপড়ি মতন বের করে নিয়েছি। এবার এটাকে একটু ভাজা ভাজা করবো, যতক্ষণ সামান্য, খুব বেশি না, একটু লাইট কালার আসলে। এবার আমি বেল পেঁয়াজটা হয়ে গেছে, এবার আমি বেল পেপার, ক্যাপসিকাম আর এই লঙ্কার চারটে দিয়ে দিলাম, আর তিনটে আমি একটু পরে দেবো। নুন আমি এখন দেবো না, কারণ সসের মধ্যে অনেকটা নুন থাকে, তো বেশি হয়ে যাওয়ার চান্স থাকে, তো আমি এটা দেবো না। তো এটাকে একটু আমি একটু ঢেকে একটু স্লাইড ঢেকে দিলাম। এই বাটিটার মধ্যে আমি একটা সস রেডি করে রেখেছি। ডার্ক সয়া সস দু চামচ নিয়েছি, গ্রিন চিলি সস দু চামচ দু চামচ নিয়েছি, আর টমেটো সস আমি চার চামচ নিয়েছি। আর যেহেতু এর মধ্যে রেড চিলি পড়ে, রেড চিলি সসও পড়ে, তো সেইটার বদলে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে চিনির বদলে আমি একটু গুড় দিয়েছি, যাতে খাট্টা মিঠা একটা তৈরি হয়। আর এইখানে আমি কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে রেখে দিয়েছি, এটা শেষে কাজে আসবে। এটা হয়ে গেছে। খুব বেশি গলালে ভালো লাগবে না, এটা একটু শক্ত কচকচে ভাব থাকলেই বেশি ভালো লাগে। তো এইবার আমি যে সসের যে একটা পেস্ট করেছিলাম ওইটা আমি এখানে দিয়ে দিলাম।
এর মধ্যে চিনি বা গুড় অবশ্যই যাবে, না হলে এটা টেস্টটা আসবে না। যে যতটুকু পরিমাণে চায় সে ততটুকুই দিতে পারে। আর একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি নুনটা দেব। তো এখন আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এখন আমি একটু নুন দেব। নুনটা আমি টেস্ট করে দেখলাম কম আছে, তো এখন আমি একটু নুন অ্যাড করে দিলাম। পরে আর একবার একটু টেস্ট করে দেখতে হবে। ব্যাস, এবার এটাকে একটু ঢেকে দেবো। এটা আমার হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা করে গেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো করে নাড়াতে হবে, নাহলে এটা গাঢ় হতে থাকবে, নিচে লেগে যাবে। এইবার আমি চিকেন পকোড়াগুলোর মধ্যে দিয়ে দিলাম। এটা দু ধরনের হয়, একটা হয় একটু টাইট মতন, একটা হয় একটু তরি মতন। তো আমি একটু মাখা মাখা টাইপের করছি, একদম শুকিয়ে ফেলছি না, যেহেতু ভাত দিয়ে খাবো। রুটি পরোটা লুচির সঙ্গে ভালো লাগে, কিন্তু আমরা যেহেতু ভাত দিয়ে খাবো সেহেতু খুব একটা একদম টাইট আমি করবো না। এবার এটাকে একটু মিশিয়ে একটু দু তিন মিনিট রাখলে এটা আমার কমপ্লিট হয়ে যাবে। এমনি হয়েই গেছে। দু মিনিটের জন্য আমি একটু স্লো আছে, কম আছে, এটাকে রেখে দিলাম। তো আমার এটা হয়ে গেছে পুরো কমপ্লিট, চিলি চিকেন কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি নামিয়ে এবার দেখাবো। এই যে হয়ে গেছে আমার চিলি চিকেন পুরো কমপ্লিট। কেমন হইলো একটু জানাবেন প্লিজ। ভালো লাগলে একটু শেয়ার কমেন্টস করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.